নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো আজকের recipe শুরু করা যাক। আজ আমি একদম ইউনিক ধরনের একটা recipe করে দেখাবো, যা বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে আর খুবই হেলদি একটা recipe. তার জন্য বাঁধাকপি কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি এবং গাজর তিনটেকে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও শীতের নানা রকম সবজি এখানে অ্যাড করতে পারেন। কড়াইটা ভালো করে গরম হতে দিয়ে দিয়েছি। একটু পরিমাণ মতো তেল দিলাম, খুব বেশি তেল এখানে ব্যবহার করছি না। গোটা জিরে একটু ফোড়ন হিসাবে দিলাম। এবার দিয়ে দিলাম আলুটা। ফোড়নটা ভাজা হয়ে গেল, আলুটা দিয়ে দিলাম। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চাইলে এখানে কিন্তু ফুলকপিটাও অ্যাড করতে পারেন একদম ছোটো ছোটো করে। তো আলু আর গাজরটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি আটাটা ভালো করে মেখে নেব। আজ আমি এটা আটা দিয়ে তৈরি করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দু চামচ এখানে আমি ময়ন হিসাবে তেল দিচ্ছি। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার একটু একটু জল দিয়ে আটাটাকে ভালো করে কিন্তু মেখে নেব। এবার আমি তো ময়নটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা নর্মাল যেরকম আটা মাখি সেই রকম একটা ডো তৈরি করে নেব। তো এই যে খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও করিনি। এবার ওপর থেকে এক চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি আটা দিয়ে তৈরি করছি, বাচ্চারা খাবে বলে আর জিনিসটা হেলদি হবে বলে। তো গাজর আলুটা প্রায় আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। তো বাঁধাকপিটা দিয়ে থেকে বাঁধাকপিটা যেমন যেমন রান্না হবে তেমন তো জল বেরিয়ে যাবে। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো এগুলোকে। অনেকটা কমে যাবে বাঁধাকপিটার জলটা বেরোলে। ততক্ষণে আটাটার থেকে আমি ছোটো ছোটো লেচি করে নিলাম। দেখুন খুব মিডিয়াম সাইজের লেচিটা করেছি। এবার এর মধ্যে কুচনো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আবারও ভালোভাবে সমস্ত জিনিসকে মিশিয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে আমি সয়া সস এক চামচ দিয়ে দিলাম। খেতে একটু ভালো লাগবে, বাচ্চারা এইসব খাবার একটু অন্যরকমভাবে তৈরি করলে ভালোও লাগে, সে কারণে এখানে সয়া সস ব্যবহার করলাম এক চামচ। আর একটু জিরের গুঁড়ো দেবো আমি, একদমই অল্প দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ তিন থেকে চার মিনিট আবারও করে নিলাম। এবার কিন্তু পুরটা আমার রেডি হয়ে গেল। তো এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবো। ততক্ষণ এই লেচিগুলো থেকে আমি এবার বেলে নেব, বেলে তৈরি করে নেব। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে লম্বা করে একটু বেলে নেব। তেল দিয়ে একটু বেলে নিলাম। আর গোল বেলা যাবে না, একটু লম্বা করে বেলবো আমি, আর যতটা সম্ভব পাতলা করে বেলবো। এভাবে তুলে তুলে বেলতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে বেললাম আমি। তো এবার এর মধ্যে আবারও একবার তুলে আমি বসিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আবারও একবার তুলে নিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে আমি এভাবে বেললাম। এবার মাঝে পুরটা আমি দিয়ে দেব, খুব বেশি দেব না। তো এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দেব। দিয়ে দেখাচ্ছি আমি কিভাবে করছি, দেখতে থাকুন। আর প্রতিদিনের মতো মনে করিয়ে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। যে সকল বন্ধু ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার পুরটাকে বেশ লম্বা করে দিয়ে দিলাম। এবার এদিক এই পাশ দিয়ে তুলে আমি এই পাশে এটাকে মুড়ে দেব। এটা একটু সাবধানে করতে হবে, কারণ খুব পাতলা করে বেলা হয়েছে, ছিঁড়ে যাওয়ার একটা চান্স থেকেই যায়। অল্প একটু ছিঁড়বেও কোনো অসুবিধা নেই তাতে। তো এইভাবে ভালো করে এবার হাতে তুলে নিলাম। এভাবে একটু চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এবার এইভাবে ঘুরিয়ে নিচ্ছি।
তো এইভাবে ঘুরিয়ে উপর থেকে একটু বসিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়ে গেল দেখুন। আর এইভাবে বাকিগুলো আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। তো একঘেয়ে আমি লুচি পরোটা বা রুটি খেতে ভালো লাগে না, তখন এইভাবে কিন্তু বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু একদম টিফিন পরিষ্কার করে চলে আসবে। আর বড়দের জন্যও তো করতে পারেন, খুবই হেলদি একটা recipe. তো আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। একই রকমভাবে পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি, আবারও লম্বাভাবে পুরটা বসিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আবারও এ পাশ থেকে তুলে এ পাশে বসিয়ে দিচ্ছি। আবারও হাতে তুলে নিলাম, একটু চেপে চেপে বসিয়ে নিলাম। এবার ঠিক জেলে জিলেপি যেমন তৈরি করি জিলেপির মতো এভাবে একটা প্যাচ দিয়ে নেব। ভালো করে বসিয়ে নিলাম। এভাবে ঠিক সমস্তগুলো আমি লেচিগুলো দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার তাওয়াটাকে খুব ভালো করে গরম করে দি হতে দিয়ে দিয়েছি। আর এটা একদম কম তেলে ফ্রাই করা হবে, বলতে একটু সেঁকে নেব আমি, তাই এক চামচের মতো তেল আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু তেল তাওয়াটাকে একটু ব্রাশ করে নিলাম। আর এইভাবে এগুলোকে যেগুলো তৈরি করলাম সেগুলোকে বসিয়ে দেবো। তো এই ব্রেকফাস্টের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার দিয়ে এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দু দুই থেকে তিন মিনিট এটাকে আমি রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর এসে দেখাচ্ছি। দেখুন একটা পাশ প্রায় হয়ে গেছে। এবার উল্টে দেবো আমি। যে একটা পাশ অনেকটাই হয়ে গেছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই যেগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে যদি মনে হয় যে কোনো পাশটা একটু কাঁচা থাকে যায়, তো সেক্ষেত্রে এইভাবে চিমটে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলেই হবে। তো আমার এগুলো হয়ে গেছে, সমস্তগুলো রেডি। তো এবার তুগুলোকে তুলে নিলাম আমি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ করে নিলেই কিন্তু হয়ে যাবে। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম কম তেলে এত সুন্দর একটা recipe আজ তৈরি করে দেখালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন আর কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে।